Hello guys, good morning, welcome to my channel Bhabananda Barman Vlog. তো গাইস আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। এখন আমি বার হয়ে গেছি সকালবেলা, এখন যাব আমরা স্বামীনাথ মেলা। তো আমি চান টান করে রেডি পুরো, ঠিক আছে। তো আমাদের সাথে আসছে আমার মুন্নাদা। তো আমরা যাবো আজকে দুইজন স্বামীনাথ মেলা পুজো দিতে সকালবেলা। এখন বাজে 5:30 বাজে। তো গাইস এখন আমি উঠে গেছি। তো আজকে কি ওর সকাল সকাল পুরো হাওয়া দিচ্ছে, পুরো যখন চান করলাম পুরো ঠান্ডা একদম, পুরো কি বলবো আলাদা লেভেল, পুরো ঠান্ডা লেগেছে। তো এখন আছি আমি বাড়িতে। তো আমাদের কাছে দেখতে পাচ্ছ চারদিকে সাংঘাতিক ফুল ফুটেছে। আমাদের বাড়ির থেকে আমাদের মন্দির, এই যে আমাদের গাছ, সাংঘাতিক আমাদের গাছে একদম অনেক ডিজাইনের সাদা ফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখানে সাথে আছে আমার একটা অঙ্কিতা বুনু, আর আছে এখানে কুমার ভাই। তো সকালবেলা উঠে চলে আসছে আমার অঙ্কিতা বুনু আর আমার ভাই লাগবে, ঠিক আছে। তো এখন আছে আমি আমাদের মোড়ের সামনে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, এটা হচ্ছে আমাদের মোড়। তো সকালবেলা চলে আসছে। তো গাইস চলো এখন যাওয়া যাক স্বামীনাথ মেলা, তো পুজো দেওয়া যাক। তো চলো আজকের ভিডিও এখান থেকে তো শুরু করা যাক, let's go. এখন আমরা বের হয়ে গেছি মেলার ভিতরে স্বামীনাথ, চলো যাওয়া যাক, let's go. সকালবেলার ভিউ জাস্ট ওয়াও। স্বামীনাথ।
আপনারা কোনো রকম গন্ডগোল থেকে বিরত থাকুন। মেলার ভিতরে অবশ্যই ধূমপান নিষেধ। আগত সকল দর্শনার্থীদের জানানো যাচ্ছে, আপনারা আপনাদের প্রয়োজনীয় সামগ্রী।
তো গাইস আমরা মেলার মধ্যে পৌঁছায় গেছি। তো এখন আমরা নিচ্ছি আমাদের ভোগ, ঠিক আছে। তো এখান থেকে আমরা ভোগ টোগ নিয়ে এই দিক থেকে সামনে দিকে লাইন দিতে হবে একদম ভিতরে যাওয়ার জন্য।
এইখান থেকে এবার বাস বাঁধানো হয়েছে, এই সাইড দিয়ে প্রচুর একদম চলে যায় মন্দিরের ভিতরে। তো আমরা এখন আছি বাইরে, আমাদের ভোগ কমপ্লিট হচ্ছে, কমপ্লিট হয়ে গেছে।
সমস্ত জনসাধারণ ভক্তগণ আগত
অনেক দর্শনার্থীরা যাচ্ছে পুজো দিতে।
দোকানদার ভাইগণদের জানাই মেলার ভিতরে কোনো রকম গন্ডগোল বা কোনো রকম অসুবিধে হলে আপনারা আমাদের মেলার অফিস ঘর রয়েছে, এখানে অবশ্যই জানাবেন।
তো গাইস আমরা এখন ভিতরে যাচ্ছি পুজো দিতে। তো দেখতে পাচ্ছ প্রচুর লেভেলের লাইন,
সকল দর্শনার্থীদের বলছি, আপনারা ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন, নিজে দেখুন এবং পান্থ রায়চৌধুরী ও শ্রী সিদ্ধার্থ রায়চৌধুরীর পক্ষ থেকে স্বামীনাথ মেলায় আগত সমস্ত জনসাধারণ, ভক্তবৃন্দ এবং দর্শনার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
অনেক বড় লাইন একদম। কিরে রাস্তা শেষ নাকি রে? ওয়াও। তো গাইস সাংঘাতিক ভিড়, আমরা এখন পিছনে আছি, সবার পিছনে। তো এখান থেকে দেখতে পাচ্ছ পুরো একদম এখান থেকে বাসের ট্যাকচার করা আছে, পুরোটাই ভিড় একদম, ঠিক আছে। তো এই সাইডে তো অনেক ভোগের দোকান আছে।
স্বামীনাথ মেলায় উপস্থিত সমস্ত জনসাধারণ, ভক্তগণ, আগত দর্শনার্থী এবং দোকানদার ভাইগণদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো এখন আমরা যাব মন্দিরের ভিতরে। এদিক দিয়ে অনেকটা বড় লাইন, এদিক দিয়ে আসতেছে মানুষজন। তো এখন আমরা যাচ্ছি,
Safe drive, save life. যারা 4 চাকা এবং 2 চাকা নিয়ে এসছেন তারা অবশ্যই সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে চলবেন, সাবধানে চালান এবং নিজের প্রাণ বাঁচান।
আসতেছি।
মেলা এবং মন্দির চত্বরে আপনারা বিশেষভাবে নজরদারিতে রয়েছে এবং কোনো কিছু হারিয়ে গেলে মেলা কর্তৃপক্ষ দায়ী নয়। মেলার ভিতরে
আগে দিব তারপর
খুচরো টাকা আছে,
ওরা ঢুকাই দিব 5 টাকার
ঢুকে দিছি,
5 টাকা মতন 5 টাকা
সময় নেই তো মনে হয়।
প্যাকেট লাগে কিবা দিয়ে গজুয়া মতন ঢুকাবে।
তো গাইস আমাদের পুজো দেওয়া কমপ্লিট, ঠিক আছে। তো ভিতরে ক্যামেরা করার অ্যালাউ নেই বলে আজকে, তো জানি না কিসের জন্য।
স্বামীনাথ মেলায় উপস্থিত সমস্ত জনসাধারণ, ভক্তগণ, আগত দর্শনার্থী এবং দোকানদার ভাইগণদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো এখান থেকে এখন আমরা বের হয়ে গেলাম পুজো দিয়ে। তো এখন যাবো আমরা মেলার মধ্যে।
Safe drive, save life.
যারা 4 চাকা এবং 2 চাকা নিয়ে
চলো। তো গাইস এখনো মেলার দোকান খুলেনি, তো এখন আমরা মেলার ভিতরে আছি। তো পুজো দিতে কি পুজো দেওয়া আমাদের কমপ্লিট হলো, আর ভিতরে ক্যামেরা করার অ্যালাউ নেই বলে আজকে কি জানি না, অনেক লেভেলের ভিড় চলতেছে ভিতরে। তো এখনো দোকান খুলেনি, সম্পূর্ণ দোকানের ঝাঁপ বন্ধ আছে দুই সাইডে, শাটারের ডাউন, কোনো কোনো দোকান খুলেছে। তো এখন আছি আমরা বাইকে যাচ্ছি।
এই ভিড় করা
স্বামীনাথ মেলায় সমস্ত জনসাধারণ, ভক্তগণ, আগত দর্শনার্থী
দয়া গেছি না, দয়া রাখেনি।
ওয়াও, mela mela mela, Swaminath mela.
এবং প্রশাসন ভাই বোনদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। Safe drive, save life.
তো গাইস আজকে থেকে Swaminath মেলা স্টার্ট, আজকে হচ্ছে সোমবার, তো 7 দিন চলবে মেলা।
যারা 4 চাকা এবং 2 চাকা নিয়ে তারা অবশ্যই
তো এই সাইডেও দোকান এখনো সম্পূর্ণ বন্ধ আছে, তো এখন দোকান খুলবে।
সাবধানে চালান এবং নিজের প্রাণ বাঁচান।
করণদিঘি বাজারের মতন ভিড়ি কুড়ি কুড়ি বিক্রি করছে,
মেলা এবং মন্দির চত্বরে আপনারা
ভিড় ধরে
তো এখন আমরা চলে আসছি নাগরদোলার দিকে। তো নাগরদোলার কতটা কাজ হয়েছে জানি না, তো দেখবো এখন আমরা। এই যে বাচ্চাদের গাড়ি অনেক কিছু লাগানো কমপ্লিট হয়ে গেছে প্রায় মোটামুটি। আজকে থেকে
ঘোড়া খালি
মেলা স্টার্ট।
বিড়ি
তো গাইস এখনো মেলার কালকে গেছিলাম এখান থেকে ভিডিও করে, তো এখনো নাগরদোলার বগি লাগানো হয়নি। এখানে আছে সাইডে ব্রেক ড্যান্স, তো অনেক কিছু আছে, তো এখনো হয়নি, হচ্ছে কাজ এখনো কমপ্লিটের কাছাকাছি, পুরো আজকে কমপ্লিট করে দেবে। তো নাগরদোলাটা কালকে ভিডিও করে গেছিলাম এখান থেকে আমি, তো এটা কমপ্লিট হয়ে গেছে বাকিগুলো। তো আজকের জাস্ট এটা হচ্ছে ভিড়, এবং আজকের এটা হচ্ছে স্বামীনাথ মেলার লোক। সব দিক দিয়ে কাজ চলতেছে এখনো, দুই দিকে দুইটা, এদিকে হচ্ছে ঝুলনা। তো গাইস আমরা মেলার থেকে চলে আসলাম প্রায় রূপাহারে, ঠিক আছে। তো এখন আছি আমরা বর্তমানে রূপাহারে। তো যা সকালকার লোক রূপাহারের। তো এখন এখানে আসছে আমরা চা খাওয়ার জন্য, আমরা তো চা লাভার, ঠিক আছে। তো এখন আমরা Swaminath Mela থেকে এসে ডাইরেক্ট আমরা এদিক দিয়ে বাইপাস হয়ে আমরা আসলাম রূপাহারে, ওভারব্রিজের নিচে সামনে দোকান, ঠিক আছে। তো এখানে আমরা খাচ্ছি চা, আমাদের চলে আসছে একটা টস নিয়েছি আমি, আর সাথে আছে আমার গরম চা,
এখন জ্বালা গরম।
এদিকে আছে আমি। তো এখন খেলে পাচ্ছি পাবো জাস্ট তো হচ্ছে ওয়াও, পুরো গিজ গিজ।
এখন তো মুন্নাদা ব্যস্ত পুরো।
ফের অ্যাক্সিডেন্ট।
এই যে টস আর সাথে গরম চা। কে অ্যাক্সিডেন্ট? Just wow.
কাশিবাটি।
এরকম ভিউ আর সাথে গরম চা, মজাটাই অন্য। ওয়াও।
সাথে একটা সিগারেট, কতই না মজা।